আজকে তোমাদের অর্শ নিয়ে আলোচনা করবো, যেটাকে আমরা পাইলস বলি। তোমরা রেপার্টারিতে কিন্তু পাইলস বলে কথাটা পাবা না, তোমরা ওখানে পাবা হ্যামারয়েড। হ্যামারয়েড বলে লেখা আছে। হ্যামারয়েড রেকটাম যে চ্যাপ্টারটা আছে, রেকটাম চ্যাপ্টারে গিয়ে হ্যামারয়েড, ওখানেই তোমরা ওই অর্শ, হ্যামারয়েড মিন্স অর্শের বলি বা অর্শ বোঝানো আছে। তো আমরা তোমাদের আমাদের যে অ্যাবডোমেনের নটা ভাগ তোমাদের দেখিয়েছিলাম, মনে আছে? এই নটা ভাগের মধ্যে কোন জায়গায় আমাদের কোন যন্ত্রগুলি এটা আমাদের প্রয়োজন এই অর্শ আলোচনা করতে গেলে, তো সেটা আমি কেন প্রয়োজন সেটা আমি বলবো। তো সেই হিসাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা স্টমাক, ডিওডিনাম, এখানে আছে প্যানক্রিয়াস অগ্নাশয়, আর এখানে কিন্তু লিভার। লিভারটা এবার আঁকার দরকার আছে, লিভারটা আলাদা করে আঁকছি, এইটা আমি খানিকটা মুছে দিচ্ছি। এই লিভারটা সাধারণত এখানে আমাদের লিভারটা, এটা হেড বডি, এটা টেল, আর এটা বডি, দুটো ভাগ আর সাধারণত থাকে। এইবার আমাদের বোঝানো যেটা দরকার সেটা হচ্ছে লিভারের মধ্যে দিয়ে আমাদের একটা পোর্টাল when প্রবাহ হয়, যকৃৎ শিরা। তোমরা অ্যালোজের মধ্যে পড়তে পারবা, যকৃৎ শিরায় রক্ত অবরোধ হলে আমাদের পাইলস কিন্তু উৎপন্ন হয়। এখানে কিন্তু খুব সুন্দর করে বুঝে রাখতে হবে মনে, যে কোনো পাইলস, যদিও অর্শের মধ্যে অ্যালোজের মধ্যে আলোচনা করা আছে, কিন্তু বিষয়টা কিন্তু ওই একই। সমস্ত ঔষধের মধ্যে যে পাইলস নিয়ে আলোচনা করা আছে, ওষুধ বিষয়ে আলোচনা করা আছে, মূল ব্যাপারটা কিন্তু এই যকৃৎ শিরায় রক্ত অবরোধ হয়। তো যকৃৎ শিরায় রক্ত অবরোধ বলতে আমাদের এখান দিয়ে একটা ওয়েন প্রবাহ হয়, আর এখানে আছে আমাদের পিত্তথলি, তাই তো? হ্যাঁ, রক্তের মধ্যে আমাদের যে হিমোগ্লোবিন থাকে, এই হিমোগ্লোবিন একশো কুড়ি দিন পরে মরে যায়। মরে গিয়ে বিলিরুবিন, বিলিভার্ডিন, আমি অত ডিটেলসে যাচ্ছি না, যে পিত্ত তৈরি হয় লিভার সেই পিত্ত সংগ্রহ করে, প্যারেনকাইমা সেল মাধ্যমে লিভার সেই পিত্ত সংগ্রহ করে, সংগ্রহ করে পিত্তথলিতে গলব্লাডারে পাঠিয়ে দেয়। তাহলে গলব্লাডারে এই পিত্তথলি কি করে? পিত্ত ফ্যাট খাবারকে হজম করায়। আর ফ্যাট খাবারকে হজম করাতে গেলে আমাদের পিত্তের দরকার হয়, মনে রাখবা, আমাদের খুব ডিটেলসে যাওয়ার দরকার নেই। এইবার এই যে পোর্টাল when, এই পোর্টাল ভেনটা উৎপত্তি হচ্ছে কোথা থেকে? আমাদের পেরিনিয়াম থেকে, তলপেট থেকে। এই তলপেট থেকে আমাদের তৈরি শুরু হয়। কিভাবে শুরু হয় সেটা আমি তোমাদের বোঝাচ্ছি, দেখো খেয়াল রাখবা। এরকম এই যে ascending colon, transverse colon, descending colon, rectum, এই আমাদের পেরিনিয়াম থেকে, অর্থাৎ আমাদের তলপেট থেকে, অ্যানাস থেকে, রেকটাম থেকে আমাদের যে শয়ে শয়ে ক্ষুদ্র ক্ষুদ্র ভেনগুলি উৎপন্ন হলো, উৎপন্ন আছে, এই ভেনগুলি লাস্টে গিয়ে একত্রিত ভেনে রূপান্তরিত হয়। এই এই পোর্টাল when নাম নিয়ে এখান দিয়ে বেরিয়ে যায়, বুঝা গেল? তাহলে যদি এই জায়গাটা যদি অবরোধ হয়ে যায় যে কোনো কারণে, কেন অবরোধ হয় সেটা বলছি, যদি এনলার্জমেন্ট লিভার হয়, অর্থাৎ লিভারটা যদি বড় হয়, তাহলে বাইরের দিকে যেমন বড় হয় তেমন ভেতরেও কিন্তু চাপ হয়। ভেতরে চাপ হলে কি হয়, এটা ন্যারো হয়ে যায়। যখন ন্যারো হয়ে যায় তখন এই রক্ত প্রবাহটা সঠিক গতিতে হয় না। একটা ড্রেন দিয়ে জল যাচ্ছে, তুমি যদি তার মধ্যে একখানা ইট ফেলে দাও, তাহলে জলের গতিটা কি হবে? সামনে কমে যাবে আর এদিকে ওভারফ্লো হয়ে যাবে, এই তো। ঠিক তদনুরূপ এই যকৃৎ শিরায় যখন রক্ত অবরোধ হয়ে যাবে, অর্থাৎ প্রেশার পালে, প্রেশার পেলে তখন রক্ত অবরোধ হয়ে যাবে, রক্তটা ভালোভাবে প্রবাহ হবে না। যখন প্রবাহ হবে না তখন এইরকম জায়গায় ফুলে গেল, অর্থাৎ অ্যানাসের এখানে ফুলে গেল, এরকম হ্যামারয়েড, অর্শের বলি। দেখো আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞান ছাড়া সমস্ত চিকিৎসা বিজ্ঞানে বা ওই আজকাল তো নানান ধরনের অবস্থাগুলি বেরিয়েছে, তারা কি করে, এই বলিটাকে কেটে বাদ দেয়।
কেউ সুতো বেঁধে বলি কাটে, কেউ ডাইরেক্ট অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে বলি কাটে, নানান ধরনের ব্যবস্থাগুলি করে। কিন্তু এই বলিটাই কি রোগ? বুঝতে হবে, এই বলিটাতে কিন্তু রোগ নয়। এই হ্যামারয়েড, এই যে পাইলসের যে অর্শের যে বলি, এখানে কিন্তু রোগ নয়। এই রোগটা কোথায়? রোগটা কিন্তু এনলার্জমেন্ট লিভার। এনলার্জমেন্ট লিভার হয়েছে, তাই পোর্টাল ভেনের উপরে চাপ পড়েছে, তাই এই জায়গাটা ফুলে পড়ে এখানে রক্ত সঞ্চয় হয়েছে। বুঝা গেল? প্রত্যেক অর্শর ওই কারণ কিন্তু ওই একই ব্যাপার। এইবার আমাদের যদি এই অর্শগুলি ট্রিটমেন্ট করতে হয়, এখানে আমাদের জানা প্রয়োজন এই অর্শগুলি ট্রিটমেন্ট করতে গেলে কি করা, কি ম্যানেজমেন্ট দরকার। ম্যানেজমেন্ট কিন্তু একটা সাংঘাতিক ব্যাপার। যে খাবারগুলি খেলে লিভারের পরিশ্রম হয়, তা লিভারের পরিশ্রম কখন হয়? তো এই যে ধরো আমাদের লিভার, এই লিভারটা কখন পরিশ্রম করবে? পিত্ত সংগ্রহ করার জন্য, তাই তো? কেন না এই পিত্ত তো আমাদের ফ্যাটকে হজম করাবে, হাই প্রোটিনকে হজম করাবে, ফ্যাটকে হজম করাবে। যে খাবারের মধ্যে ফ্যাট বেশি, সেই খাবারগুলি যখনই স্টমাকে পড়বে তখনই কিন্তু লিভারের পরিশ্রম বেড়ে যাবে। ও তখন পিত্ত সংগ্রহ করার জন্য ব্যস্ত হবে। এই লিভারকে কম পরিশ্রম করাতে হবে, অর্থাৎ ডায়েটটা রুগীকে সেই বুঝে দিতে হবে। যে খাবারের মধ্যে ফ্যাট বেশি, অর্থাৎ তেল বেশি, ঘি বেশি তেল, বুঝলে, তারপরে মাছের তেল, খাসির মাংস, খাসির চর্বি যেটাকে বলা হয়, এই খাবারগুলি যখন পেটে পড়বে তখন কিন্তু লিভারের পরিশ্রম বেড়ে যাবে। পরিশ্রম বেড়ে যাবে শব্দের অর্থ এই এই লিভারটা আরো ইনলার্জমেন্ট হবে। ইনলার্জমেন্ট হবে যখন, তখন কিন্তু এই পোর্টাল ভেনের উপরে আরো বেশি প্রেসার পড়বে। আরো যখন বেশি প্রেসার পড়বে তখন আরো ফুলে যাবে এই অ্যানাসের এখানে পাইলসের বডিটা। বুঝা গেল? তাহলে আমি যদি একটা অর্শ রোগী ট্রিটমেন্ট করি আর তাকে যদি রোজ পঞ্চাশ গ্রাম করে, দশ গ্রাম করে, কুড়ি গ্রাম করে ঘি দুবেলা করে খাওয়াই, সে যদি বেশি করে তেল খায়, বুঝলেন, সে যদি খাসির মাংস খায়, খাসির চর্বি খায়, তাহলে কিন্তু তাকে ট্রিটমেন্ট করা কিন্তু খুব কষ্টকর হবে। এছাড়া মদ্যপান, রাত্রি জাগরণ, অসময় খাওয়া ইত্যাদি কারণ থেকে আমাদের কিন্তু এই লিভারটা ইনলার্জমেন্ট আরো বেশি হয়, আরো বেশি চাপ পড়ে। কারণ ও যখন পিত্ত সংগ্রহ করবে তখন আরো বেশি চাপ পড়বে, লিভারের একটা ইনসাইড একটা মুভমেন্ট হয়, একটা প্রেশার ক্রিয়েট হয়। এই জিনিসগুলি কিন্তু তোমার সবসময় মাথায় রাখবা। আমাদের বেশি আহ সূক্ষাতি সূক্ষ্মভাবে আলোচনা দরকার নেই। আমরা সাধারণত পাইলসটা কি সেটা আমরা বুঝবো, কেন উৎপত্তি হয়। আমাদের অ্যালোজের মধ্যে আমার বলা আছে, অ্যালোজের মধ্যে তোমরা কেন্টের বই পড়তে গেলে পাবা, আমার যে মেডিকেল লেখা আছে সেখানে গেলে পাবা, যকৃৎ শিরায় রক্ত অবরোধ। সহজ কথা। তা যকৃৎ শিরায় রক্ত অবরোধ হলে অ্যালোজে লেখা আছে অ্যাবডোমেনটা ভার বোধ হয়ে যায়, মনে হয় যেন কত খেয়েছি, কোমরের যন্ত্রণা শুরু হয়, পাইলস শুরু হয়, মাথার যন্ত্রণা শুরু হয়। যখন মাথার যন্ত্রণা, কনস্টিপেশন আর কোমরের যন্ত্রণা পর্যায়ক্রমে হয়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের পাইলস। এইবার পাইলসের জন্য আমাদের তো আলাদা করে কোনো ওষুধ হয় না। নাক্স হতে পারে, সালফার হতে পারে, স্কুলাসিপ হতে পারে, কলিনসোনিয়া হতে পারে, গ্রাফাইটিস, রেটানহিয়া, বুঝলে, lycopodium, calcarea carb, calcarea phos, natrum mur, সিপিআর, যে কোনো মেডিসিন কিন্তু হতে পারে। আমাদের কিন্তু যখন ডিজিজ ট্রিটমেন্ট করব তখন কিন্তু পার্টিকুলার কোনো ওষুধ নেই যে এই ওষুধটা খেলে আমার অসুখ সারবে। অনেকে হ্যামামেলিস দিল রক্তস্রাব কমানোর জন্যে, তো তাতে কি হবে? পাইলস সারবে? সারবে না। কেউ সাইনেক্স দিয়ে দিল, সারপোকা থেকে ওষুধটা তৈরি। তো এইরকম এক একজন এক এক রকমের দেয়। প্রত্যেকে কিন্তু চিন্তা করে অর্শের উপরে ওষুধ দিচ্ছি, অর্শের উপরে ওষুধ হবে না। আমাদের অর্গানন থিওরি অনুযায়ী যে প্রাণ শক্তি রোগ শক্তি দ্বারা আক্রান্ত আছে, তাহলে প্রাণ শক্তি নিজে কাজ করতে পারছে না সঠিকভাবে। তাহলে এবার সঠিকভাবে যদি কাজ না করতে পারে তাহলে রোগ শক্তির অধীনে কিন্তু প্রাণ শক্তি তখন কাজ করবে।
তা রোগ শক্তির অধীনে যদি কাজ করে তাহলে রোগ কোথা দিয়ে প্রকাশ পাবে? যে অঙ্গটা আমাদের সব থেকে দুর্বল বেশি, অর্থাৎ আমাদের অনিয়ম করতে করতে অনিয়ম করতে করতে যে অঙ্গগুলি, যে অর্গানগুলি আমাদের দুর্বল হয়ে যায়, সেই অঙ্গ দিয়েই কিন্তু রোগ লক্ষণ প্রকাশ করে। বোঝা গেল? তাই ঠান্ডা দিয়ে স্নান করলে যে সবার গিটি ব্যথা হবে এমন কোনো ব্যাপার নেই। কারোর আমাশা হলো, কারোর হাঁপানি হলো, কারোর জ্বর আসলো, যার যে অঙ্গটা দুর্বল তার সেই অঙ্গ দিয়েই কিন্তু রোগ লক্ষণ প্রকাশ পাবে। এইবার আমাদের ওষুধ হবে কি? আমাদের ওষুধ এই যে রোগ লক্ষণ একটা, আর একটা হচ্ছে রোগীর লক্ষণ। এই রোগীর লক্ষণ ধরে যখন আমরা ওষুধ দেব তখন কিন্তু এই প্রাণ শক্তি মুক্ত হয়ে যাবে, রোগ শক্তি দ্বারা সে কিন্তু আর আক্রান্ত থাকবে না। তা রোগ শক্তি দ্বারা যখন আক্রান্ত থাকবে না তখন প্রাণ শক্তি নিজের গতিতেই কিন্তু ওই জায়গাটা কভার করবে। অর্থাৎ ইনলার্জমেন্ট লিভার হলে কভার করবে, ডিজেনারেশন অফ লিভার অর্থাৎ লিভারে চর্বি জমা থাকলে ও কভার করবে, ওই প্রাণ শক্তি কভার করবে। আমাদের এমন কোনো পার্টিকুলার ওষুধ নেই যে এটা খেলে লিভার বড় ছোট হয়ে যাবে, লিভারে চর্বি সেরে যাবে। আমাদের প্রাণ শক্তিকে সুস্থ করো, প্রাণ শক্তিটা নিজের গতিতেই ওই জায়গাটা কন্ট্রোল করে নেবে। অর্থাৎ পাইলস ট্রিটমেন্ট হয়ে গেল। যতদিন ট্রিটমেন্ট হবে ততদিন কিন্তু এই এক্সাইটিং কজ অর্থাৎ পরিপোষক কারণটা রোগীকে বলতে হবে, আপনি কিন্তু এই এই করবেন না, যদি করেন তাহলে আসবেন না। শুনলে ভালো, না শুনলে আরো ভালো। যদি আপনজনই হোক, আমার সন্তান যদি আমার কথা না শুনে, জোর করে তো শোনানো যাবে না। যার মানুষ হওয়ার ইচ্ছা থাকবে সে কথা শুনবে, যে রোগীর আরোগ্য হওয়ার মতন ইচ্ছা থাকবে সে কথা শুনবে। এই হচ্ছে আমাদের পাইলস। এবার এই যে ওষুধগুলির নাম আমি করলাম, এর সাথে আরো কিছু ওষুধ নিয়ে আমি পরবর্তী একদিন সেকেন্ড পার্টে আলোচনা করব। আজকে এই পর্যন্ত থাক।